ফের প্রকাশ্যে বিজেপির আভ্যন্তরীণ কোন্দল। এবার সম্মুখ-সমরে বরাক বিজেপির দুই নেতা। প্রকাশ্যে পরস্পর বিরোধী মন্তব্য পরিমল নিহারের। সাংসদ পরিমল শুক্লবৈদ্যের সঙ্গে অনেকদিন থেকেই শীতল যুদ্ধ ছিল বিধায়ক নিহার রঞ্জন দাসের, কিন্তু এতদিন পর্দার আড়ালেই ছিল সবকিছু, প্রকাশ্যে আসেনি।
আর তখন আমার পাশে বসে থাকা মাননীয় কৌশিক রায় মহাশয় জোরালো ভাবে আমার দাবিকে সাপোর্ট করেছেন। আর মাননীয় কৌশিক রায় যখন সাপোর্ট করলেন, তখন মুখ্যমন্ত্রীজি বললেন, ঠিক আছে, তোমাকে আমি সমজেলা দেব।
শর্মা আজ থেকে দু বছর আগে, আজ আগস্ট চলে, আজ থেকে দু বছর আগে ক্যাবিনেটে সমজেলার মর্যাদা ধলাইকে দিয়েছেন। খুলে দেখুন, গুগল সার্চ করুন।
ধলাই সমজেলার উদ্বোধনী অনুষ্ঠানে মঙ্গলবার ধৈর্যের বাঁধ ভেঙে যায় দুই বিজেপি নেতারই। প্রকাশ্যে পরস্পরের বিরুদ্ধে মন্তব্য করে নিজেদের পুঞ্জীভূত ক্ষোভ উগড়ে দেন বরাকের শীর্ষ দুই বিজেপি নেতা। ধলাই সমজেলার জন্য বরাকের মন্ত্রী কৌশিক রায় এবং মুখ্যমন্ত্রীকে যাবতীয় কৃতিত্ব দিয়ে নিজের বক্তব্য পেশ করেন বিধায়ক নিহার রঞ্জন পাল।
মাননীয় মুখ্যমন্ত্রী যখন সমজেলার প্রসঙ্গ উঠালেন, সমজেলার প্রসঙ্গ যখন উঠালেন, তখন আমি ওনাকে অনুরোধ করলাম, আমাকে আমার ধলাইকে সমজেলায় উন্নীত করতে হবে, এটা আপনি করে দিন। আর তখন আমার পাশে বসে থাকা মাননীয় কৌশিক রায় মহাশয় জোরালো ভাবে আমার দাবিকে সাপোর্ট করেছেন। আর মাননীয় কৌশিক রায় যখন সাপোর্ট করলেন, তখন মুখ্যমন্ত্রীজি বললেন, ঠিক আছে, তোমাকে আমি সমজেলা দেব।
একই ইস্যুতে একই সভায় সাংসদ পরিমল শুক্লবৈদ্য কি বলেছেন এবার শুনে নেওয়া যাক।
শর্মা আজ থেকে দু বছর আগে, আজ আগস্ট চলে, আজ থেকে দু বছর আগে ক্যাবিনেটে সমজেলার মর্যাদা ধলাইকে দিয়েছেন। খুলে দেখুন, গুগল সার্চ করুন। আঠাইশ আগস্ট দুই হাজার চব্বিশ খুলে দেখুন, গভর্নর নোটিফিকেশন সার্চ করুন।
নিহারঞ্জন পাল কৌশিক রায় এবং মুখ্যমন্ত্রীর কথা বললেও একবারও পরিমল শুক্লবৈদ্যের নাম উল্লেখ করেননি তার ভাষণে। আর পরিমল বক্তব্য রাখতে গিয়ে একবারও উল্লেখ করেননি কৌশিক রায়ের কথা। আসল তথ্য হল, দু হাজার তেইশের পঁচিশ আগস্ট ধলাইকে সমজেলায় উন্নীত করার সিদ্ধান্ত নেওয়া হয়। দু হাজার চব্বিশের চব্বিশে নভেম্বর নির্বাচন জিতে বিধায়ক হন নিহারঞ্জন পাল। ধলাইকে সমজেলায় উন্নীত করার দাবিতে অনেক আগে থেকেই সরব ছিলেন বর্তমান সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কিন্তু তাকে নিহার কোনো কৃতিত্ব দিতে চাননি বলেই বক্তব্য রাখতে গিয়ে রীতিমতো খেপেই যান পরিমল। উল্লেখ্য, পরিমলের হাত ধরেই ধলাইয়ের বিধায়ক হন নিহার। মাত্র আট মাস আগেই হয়েছিল ধলাইয়ের উপনির্বাচন। এই আট মাসেই তলানিতে ঠেকেছে দুই নেতার সম্পর্ক। ছাব্বিশের বিধানসভার আগে বরাকের এই দুই নেতার মতবিরোধ প্রকাশ্যে চলে আসায় বরাক বিজেপিও যে স্পষ্ট দুভাগে বিভক্ত হয়ে যাওয়ার পথে, এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.